হরে কৃষ্ণ। সর্বপ্রথমে আমার পরম আরাধ্য গুরু মহারাজ জগৎগুরু শ্রীল প্রভুপাদ পূর্বোত্তম আচার্যদের চরণ কমলে প্রণতি জ্ঞাপন করছি। তার সঙ্গে সমস্ত ভক্তবৃন্দ চরণ কমলে বৈষ্ণবীয় প্রণতি জ্ঞাপন করছি। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ। আজকে আমি বৃত্তাসুরের জীবন লীলা বলার চেষ্টা করছি। বৃত্তাসুর আগের জন্মে কে ছিলেন? পূর্বজন্মে উনি সুরসেন এবং চিত্রকেতু নামে এক রাজা ছিলেন। তো রাজা থেকে কিভাবে অসুর হলো, কে অভিশাপ দিয়েছে, তার কারণে অসুর হতে বৃত্তাসুর নামে পরিচিত হলো, কেন অসুর হইয়ে জন্মগ্রহণ করলো, লীলাটা অনেক বড়, তাই আমি দুই ভাগ করে বলবো। আজকে বলবো পূর্বজন্মে কে ছিলেন, কি কারণে অসুর হয়েছিল। আরেক ভিডিওতে বলবো অসুরের লীলা। উনি ভগবানের শুদ্ধ ভক্ত ছিলেন, শুদ্ধ ভক্ত হইয়ে কেন অসুর হইয়ে জন্মগ্রহণ করলো, তো লীলাটা শেষ পর্যন্ত শ্রবণ করবেন। হরে কৃষ্ণ। চিত্রকেতু একজন রাজা ছিলেন। রাজা হইয়েও 1 কোটি বিবাহ করেছিলেন, কিন্তু ওনার কোনো সন্তান ছিল না। তো সন্তানের চিন্তায় সবসময় মগ্ন থাকতেন, শুধু সন্তানের চিন্তা। কেন কি সন্তান না থাকলে এই সম্পত্তি কে ভোগ করবে, মরলে শ্রাদ্ধ আদি কে করবে, না তো নরকে যেতে হবে, এ চিন্তা করে মগ্ন থাকত। তো এক সময় অঙ্গিরা ঋষি, ব্রহ্মার মানসপুত্র, তাদের রাজসভাতে আসলো। তো রাজাকে কুশল বার্তা জিজ্ঞাসা করলো চিত্রকেতুকে। তো রাজা বলল, আমি মানসিকভাবে দুঃখিত, কেন আমার কোনো সন্তান নাই। আমি সন্তান না থাকলে আমার এই রাজ্য কে ভোগ করবে? আর আমি মৃত্যুর পরে আমার শ্রাদ্ধ আদি কে করবে? আমার তো নরকে যেতে হবে। তারপর অঙ্গিরা ঋষি অনেক সেবা করলো রাজা। অঙ্গিরা ঋষি সেবায় সন্তুষ্ট হয়ে বর দিল, এক বাটি পায়েস দিয়েছে। বলছে, এক পত্নীকে খাওয়াতে পারবে, একটা সন্তান হবে, কিন্তু সন্তানটা সুখ এবং দুঃখের কারণ হবে। তো রাজা তারপরে খুশিতে আত্মহারা হয়েছে। পায়েস প্রথম পত্নীকে খাওয়াইছে, সন্তান হয়েছে। সন্তান হওয়ার পরে রাজা সন্তানের প্রতি লালন পালনে মগ্ন হয়ে গেছে, আসক্তি। তো এই আসক্তি থেকে কিভাবে ভগবানে উদ্ধার করে? আসক্তিতে, সন্তানের প্রতি আসক্তি হলো। তারপর ওই বাকি রানীরা হিংসাতে পরিণত হলো, সবাই একগাট্টা হলো। বড় রানীর সন্তান হয়েছে, আমাদের সন্তান নাই। তো সবাই মিলে শত্রুতামি করে বিষ খাওয়াই দিছে ছেলেটাকে। বিষ খাওয়ার পরে ছেলেটা মারা গেল। এ রাজা রানী আবার দুঃখে ভারাক্রান্ত হলো। তারপর অঙ্গিরা ঋষি এবং নারদ মুনি আসলো। আসি দেখছে রাজা তো ক্লান্ত হয়ে গেছে কান্না করতে করতে সন্তানের জন্য। তার সন্তানকে প্রাণ তো মৃত হয়ে গেছে, প্রাণটা প্রতিষ্ঠা করে নারদ মুনি সন্তানকে জিজ্ঞাসা করছে, তুমি কেন চলে যাচ্ছ? তোমার পিতা মাতাকে ছেড়ে পিতা মাতা কিভাবে কান্না করতেছে? তখন সন্তানটা জবাব দিল, কিসের পিতা মাতা? এসব তো অনিত্য। যতবার আসছি ততবার পিতা মাতা, এগুলো তো ক্ষণিকের জন্য। এই জগৎ তো অনিত্য, এই পিতা মাতা অনিত্য, একদিন না একদিন তো যেতে হবে। তো এই কথা শুনে রাজা রানীর কিছুটা স্বস্তি লাভ করল। তারপর নারদ মুনি তাদেরকে আশীর্বাদ করল এবং চিত্রকেতু রাজাকে ব্রহ্মজ্ঞান জপ, জ্ঞান জপ দান করল। বলছে, এই মন্ত্রটা তুমি জপ করো, তুমি ভগবানকে লাভ করতে পারবে। তো শুদ্ধ ভক্ত, শুদ্ধ ভক্ত ছিল, কিন্তু পরিবারের আসক্তিতে পড়ে গেছে। তো সুখ এবং দুঃখের কারণ হলো সন্তানটাই, ওইটা তো কাটি গেছে। তার নারদ মুনি মন্ত্র যেটা জপ করতে দিছে, জপ করতে করতে উনি বিমানে করে যে কোনো জায়গায় যেতে পেত। কৈলাস বলেন, ব্রহ্মলোকে বলেন, স্বর্গলোকে বলেন, সব জায়গায় যেতে পারত। এত বড় পাওয়ার। তো তারপর অনন্তদেব ভগবানের সাথে সাক্ষাৎ হলো। তারপর সাক্ষাৎ করে বিমানে করে সব জায়গায় ঘোরাফেরা করত। এক সময় পার্বতী দেবী, সুমেরু পর্বতে পার্বতী দেবী এবং শিব ঠাকুর দুইজনে আলিঙ্গন করতেছে। একজন একজনকে, স্বামী স্ত্রী আলিঙ্গন করতে সমস্যা তো নেই। তো এই চিত্রকেতু রাজা বিমানে করে যখন ঘোরাফেরা করতেছে, দেখি হাসাহাসি করছে। হাসাহাসি যখন করছে, আর শিবের সমালোচনা করছে। তো পার্বতী দেবী ক্রোধান্বিত হয়ে গেল। ক্রোধের বশে আসি এই চিত্রকেতুকে অভিশাপ দিল, তুমি অসুরের মতো আচরণ করছো, তুমি পূর্ব আরেক জন্মে অসুর হয়ে জন্মগ্রহণ করবে। তারপর চিত্রকেতু রাজা তো পরম ভক্ত, শক্তি পেয়েছে, উনি এগুলা কেয়ারও করে না, চিন্তা করছে এই জীবন তো অনিত্য, একদিন না একদিন যেতে হবে, শাপও কি আশীর্বাদও কি, অভিশাপও কি আশীর্বাদও কি, এটা তো ছেড়ে একদিন না একদিন যেতে হবে। তো ওগুলা কেয়ার করে না। তো এই জন্ম যাওয়ার পরে উনি পরের জন্মে কী হলো? অসুর কুলে জন্মগ্রহণ করলো। এই বৃত্রাসুর নাম। এই বৃত্রাসুর এত শুদ্ধভাবে যে যুদ্ধ করছে, ওনার যে ভগবত ভক্তির গুণ সব ওনার সাথে রয়ে গেছে। কিভাবে? এই যে বুদ্ধিতে সব রিজার্ভ হয়ে থাকে। আমরা যা কিছু, এটা দিয়ে আমাদের শিক্ষা, আমরা যা কিছু ভক্তি করি না, সব বুদ্ধিতে রিজার্ভ থাকবে। তো যখন মৃত্যুর পরে ভগবত ধামে যদি না যেতে পারে, আর এক জন্ম নেয় ভক্তের ঘরে অবশ্যই নিব। যাই হোক, অসুর যদি ভগবত ধামে যেতে পারে ভক্তি করে, ভক্তির কত পাওয়ার, কিন্তু শুদ্ধতায় থাকতে হবে। তো উনি যখন লীলাটা তো বৃত্তাসুরের লীলা তো অনেক বড়, তাই এটা আমি পরবর্তী ভিডিওতে বলবো। এটা বলতে গেলে 20-22 মিনিট হয়ে যাচ্ছে, তা আমি এটা আজকে বলতেছি না। আজকে মানে পূর্বজন্মের কে ছিল, দুইটা যদি একসাথে বলতে যাচ্ছি অনেক বড় হয়ে যাচ্ছে, তা আপনাদের শুনতে সমস্যা হয়ে যাবে, বোরিং লাগবে, না শুনে চলে যাবেন। কিন্তু এইসব শুদ্ধ ভক্তের লীলাগুলা যদি আমরা শ্রবণ করি বা শ্রবণ করাই, তাহলে ওদের গুণাবলী আমাদের কাছে আসবে। সেজন্য আমরা এ সমস্ত অসুরক, সুরক, অসুরক সবাই এবং শুদ্ধ ভক্তের গুণাবলী আমরা শ্রবণ করার একান্ত প্রয়োজন। তো এই অসুর যুদ্ধ করার সময় নিয়ম কানুন সব এত সুন্দর মতো করছে, মানে দেবতারা পর্যন্ত চিন্তায় পড়ে গেছে, একটা অসুরই নিয়ম কানুন ভঙ্গ করে না কেন? উনি তো শুদ্ধ ভক্ত ছিল, বিষ্ণুর শুদ্ধ ভক্ত ছিল, ওই গুণাবলী এগুলা থেকে গেছে। তো অসুর কুলে জন্ম নিয়েছে অভিশাপের কারণে, তা তো গুণগুলা থাকি গেছে। তো হরে কৃষ্ণ, আজকে এতটুকু।
যদি ভুল ত্রুটি হয়ে থাকে, নিজে গুণে ক্ষমা করবেন এবং আমাকে কৃপা আশীর্বাদ করবেন, আমি যেন শুদ্ধ ভক্তের গুণমহিমা আর ভগবানের গুণকীর্তন আপনাদেরকে শ্রবণ করাতে পারি। হরে কৃষ্ণ, সবাইকে প্রণাম।